আজকে পাকোড়া নিয়ে আসলাম। সবাই কেমন আছেন? আমি আপনাদের শাহনাজ আপু, Shahanaz cooking daily vlog. এই সেই পাকোড়া, যে পাকোড়া রেডি করছিলাম কিন্তু খাওয়া হয়নি। ওই যে বলছিলাম না মেয়ে নিয়ে আসবে, তো আজকে খাই। এগুলো তো গোলায় টোলায় সব রেডি করেই রাখছিলাম, এখন শুধু ভাজতেছি। আমি এখন পাকোড়াগুলো উঠাই নিই। হয়েছে না অনেক? হুম। এগুলো ভাজা হয়ে গেল, উঠাই ফেলি। আমার পাকোড়া ভাজা হয়ে গেল। এই যে আমার পাকোড়ার প্লেটিংটা দেখেছেন, সেই হয়েছে না? পাকোড়াটা কিন্তু খেতেও বেশ মজা হয়েছে। আমি ভাজতেছি, আমার মেয়ে তো টাপার টাপ্পাটা খেয়েও ফেললো, এত ভালো লাগে ওর ফুলকপির পাকোড়া। ফুলকপির পাকোড়া আমি একটা ভেঙে দেখাই। যে কোনো জিনিস অতিরিক্ত গরম কিন্তু টেস্ট বোঝা যায় না। বিসমিল্লাহ। দেখেছেন, খুবই ক্রিস্পি। অনেক মজা হয়েছে। কালকের ভর্তা ছিল, ভর্তা তো আর একদিনে শেষ হয়ে যায় না, এই ভর্তা দিয়ে আগে খেয়ে নিই। ভর্তা অনেক মজা হয়েছে, দুইটা ভর্তাই সেই টেস্ট। না বিসমিল্লাহ।
মিষ্টি কুমড়া ভর্তাটা যেন বেশি মজা হয়েছে না? না। আমি এখন চিকেন বল তৈরি করব। এই যে এখানে চারটা কাঁচামরিচ আছে, ঝালটা যার যার নিজের ইচ্ছা মতো, কেউ বেশি খায় কেউ কম খায়। আমি এখানে দুই পিস পাউরুটি দিয়ে দিলাম। আর এখানে আছে দুইটা মুরগির বুকের মাংস, আদা রসুন বাটা, সরিষা বাটা। সরিষা কি আমি কাসুন্দি দিলাম এক চামচ, আপনারা সরিষা বাটাও দিতে পারেন। আর ওই চামচ দিই এক চামচ, এই দুই চামচ, দুই চামচ, এই চার চামচ সয়া সস আর টমেটো সস দিয়ে দিলাম এক চামচ। আমি একদম অল্প মশলা দিতেছি।
তারপর এখানে দিয়ে দিব একটু গরম মশলা, এই যে ছোট চামচের। তারপরে একটু ধনে গুঁড়া, এর আগে দিচ্ছি জিরা গুঁড়া, এখন ধনে গুঁড়া। তারপর দিব একটু গোলমরিচ, গোলমরিচও এই যে এক চা চামচ, ছোটো চামচের দিয়ে দিলাম। এখন দিব পরিমাণ মতো লবণ, আমি এখানে এক চামচ দিলাম। আমার কাছে এখন বাটার নাই, তাই আমি তেলই দিব। দেখা গেল দুই চামচের মতো গেল নাকি, এই চার চা চামচ তেল দিলাম। এখন এখানে আছে আমার বারবিকিউ মশলা, এটাও একদম একটা ছোট চামচের এক চামচ দিয়ে দিলাম। এই যে কৌটাটির ভিতরে থাকে না চামচটা, এই চামচটাই দিয়ে দিলাম। এখন আমি এটা চপ করে নিব। চপ করাটা তো আর কি দেখানো, এটা ব্লেন্ডারে দিয়ে দাও, এই আর তো কিছু না। বিসমিল্লাহ। আল্লাহর রহমতে আমার এই চপারটা মানে অনেকগুলা কাজ করা যায়। এই যে মনে করেন মাংস কিমা বলেন, সবজি কুচি, পেঁয়াজ, তারপরে ময়দা গোলা। আমি নিজেও চিন্তা করতে পারি নাই নেওয়ার আগে, মানে এতগুলো অপশন আছে। আল্লাহর রহমতে অনেক রকম কাজ করা যায়। আমি মেশিনটা নিয়ে খুবই হ্যাপি। আল্লাহ, মেশিনটা লক না হলে মেশিনটা চলেও না। এটা দিয়ে আপনি এটা দিয়ে আপনি বার্গারের প্যাটিটাও খেতে পারবেন, তারপরে চিকেন বল। এখন আমি এগুলা সব ছোট ছোট বলের আকারে শেপ দিব। আমি এখানে একটু তেল নিলাম, হাতে একটু তেল লাগায় নিই। মেশিন আমাদের কাজ কত সহজ করে দিচ্ছে। আমি বেশি বড় বড় করবো না। এই যে এরকম বল আপনি গরম পানিতে যে বয়েল করে তারপরে ফ্রিজে আপনি রেখে দিতে পারবেন পারেন ফ্রোজেন করে। পরে দেখা গেলো বাচ্চারা টিফিন চাইলো, হালকা ভেজে এই ইয়ে কাঠিতে গেঁথে দিতে পারেন। এরকম করা যায়, এর থেকে বড় আবার দেখা গেলো আরও ছোট ছোট করা যায়, যে যেরকম করতে পারে। আবার মনে করেন এটা যদি আমি এখন এরকম করে বড় করে নিলাম, তারপরে এরকম করে গোল চ্যাপটা শেপ দিয়ে ডিম ফেটে ডিমের মধ্যে ডুবাবো, তারপর ব্রেড ক্রাম দিলেই হয়ে গেল আমার বার্গারের টিকিয়া, যে যে সাইজ করতে পারি। তারপরে তেলে ভাজো, মেয়োনিজ দিয়ে, হালকা মেয়োনিজ সস টস দিয়ে রুটির ভিতরে দিলেই হয়ে গেল বার্গার। এর মধ্যে একটা লেটুস পাতা দাও, সস শসা দাও, টমেটো দাও, যে যেভাবে খায়। সবাই তো সব কিছু খায় না। আমার হোমমেড যেগুলো আমি খাই না ওগুলো বাদ দিয়ে দিলাম। এরকম অনেক কিছুই আর কি করা যায়। তাই আজকে আমি বলই করব। আবার এই এর থেকে ছোট ছোট বল করে আপনি দেখা গেলো পাস্তাটা বয়েল করলেন, ক্রিমি পাস্তা করলেন, করে শুধু সস দিয়ে বলটা রান্না করে উপরে খালি দিয়ে দিলেন, ও ওইটাই মিক্স করে করে খেলো। মানে খাওয়ার কি আর বলবো।
তো আমি এই এইরকমই আর কি এরকম করে করে সবগুলো বল এখন করে ফেলি। আর চুলায় গরম পানিটা দিয়ে দিই, এই ফাঁকে গরম পানিটা হইতে থাক, তার সাথে সাথে দিয়ে দিতে পারবো। গরম পানিটা আমার বয়েল হয়ে গেছে। আর এই যে দেখেন আমি সবগুলো বল বানিয়ে নিলাম। এখন আমি পানিতে এই সামান্য এক চামচ লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে সবগুলো বল আমি দিয়ে দিব, সাবধানে দিবেন। বিসমিল্লাহ। এই বলগুলো আপনি ওই চিকেন চিলি করে না, চিকেন চিলির মতো করে ক্যাপসিকাম দিয়ে এভাবেও করে খাওয়া যায়। রান্নার কোনো শেষ নাই, একই রান্না একই অঞ্চলের মানুষ এক এক রকমভাবে করে। এইভাবে আপনি অনেকগুলো বানায়া ঠান্ডা হলে পরে ঝাঁঝরিতে ঢেলে ঠান্ডা হলে পরে আপনি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিলেন। আর যেটা ই ইসের জন্য টিকিয়া বার্গারের জন্য, সেটা আপনি কাঁচাটাই ফ্রোজেন করবেন। প্রথমে বিছায় রাখলেন, পরে শক্ত হয়ে গেলে পরে একসাথে প্যাকেট করে রেখে দেন। যখন মন চায় বাচ্চারা খাইতে চাইবো দিয়ে দিবেন। এই চিকেন বল দিয়ে আপনি পিৎজা বানায়ও খাওয়া যাবে। বলগুলো এখন দেখি, এই যে দেখেন বলগুলো এখন ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন বলগুলো আমি এই জাজরিতে উঠায় ফেলি। এই যে আমি এই যে জাজরিতে জড়ায় রাখলাম, এখন এটা পরে যা মন চায় করা যাবে। পরে যদি কিছু করি ওটাও আপনাদের দেখাবো।
আর এই পানিগুলো কিন্তু ফেলে দিবেন না, এই পানিগুলো কিন্তু একটা চিকেন স্টকের মতো হয়ে গেল। এটাতে আপনি চিকেন স্যুপ রান্না করতে পারবেন। আবার অনেক সময় দেখা গেল রুটি বানান না, আপনি এটাতে কাই করে রুটি বানাইতে পারবেন, কারণ এখানে এটা তো চিকেনের ফ্লেভারগুলো আসছে। আর যদি আপনার ইচ্ছা হয় ফেলে দিবেন, ফেলেও দিতে পারেন। আচ্ছা, রাখি।